সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আমরা তাঁর প্রশংসা করি, তাঁর সাহায্য চাই, তাঁর কাছে ক্ষমা চাই এবং তাঁর কাছেই তাওবা করি। আমরা আল্লাহর শরণাপন্ন হই আমাদের মন ও কাজের খারাপ দিক থেকে। আল্লাহ যাকে হিদায়েত দেন, কেউ তাকে বিপথে নিতে পারে না, আর আল্লাহ যাকে গোমরাহ করেন, কেউ তাকে হিদায়েত দিতে পারে না। হে মানুষগণ, আমার কথা মনোযোগ দিয়ে শোনো, কারণ আমি জানি না এই বছরের পরে আমি আর কখনও তোমাদের সঙ্গে এই স্থানে উপস্থিত থাকতে পারব কিনা। হে মানুষ, তোমাদের উপর যেমন তোমাদের প্রাণ, সম্পদ, ইজ্জত পবিত্র ও নিরাপদ, তেমনি একে অপরের জানমাল সম্মান পবিত্র ও নিরাপদ, এই দিনে, এই মাসে, এই শহরে যেমন পবিত্র। হে মুসলমানগণ, আল্লাহ তোমাদের ভাই বানিয়েছেন, তাই কেউ কারো সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করতে পারবে না যতক্ষণ না সে স্বেচ্ছায় দেয়। স্মরণ রেখো, তোমরা তোমাদের প্রতিপালকের সঙ্গে সাক্ষাৎ করবে এবং তোমাদের কাজের হিসাব দিতে হবে। আমি তোমাদের মাঝে এমন একটি জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা তা মজবুতভাবে ধারণ করো, তবে কখনও পথভ্রষ্ট হবে না। সেটি হল আল্লাহর কিতাব, কুরআন। হে মানুষ, নারীদের সম্পর্কে আল্লাহকে ভয় করো। তোমরা তাদেরকে আল্লাহর আমানত স্বরূপ পেয়েছ এবং আল্লাহর নামে তাদেরকে হালাল করেছ। তাদের ওপর তোমাদের যেমন অধিকার আছে, তোমাদের ওপরও তাদের অধিকার আছে। নারীরা যেন অন্য কাউকে তোমাদের ঘরে প্রবেশ না করতে দেয়, যাদের তোমরা অপছন্দ করো। আর তোমরা তাদের সঙ্গে সদ্ব্যবহার করবে, কারণ তারা তোমাদের সঙ্গিনী এবং সহচর। হে মানুষ, সুদ পুরোপুরি বাতিল ঘোষণা করা হল। জাহেলিয়াতের সকল সুদ এখন থেকে বাতিল, এবং আমি প্রথমে আমার চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের সুদ বাতিল করছি। জাহেলিয়াতের সকল প্রতিশোধ, রক্তের বদলা বাতিল করা হল। ইসলাম আগে ও পরে সকলকে সমান মর্যাদায় রেখেছে। হে মানুষ, সব মুসলমান একে অপরের ভাই, তাই কারও প্রতি জুলুম করো না। কোনো আরবের ওপর অনারবের এবং অনারবের ওপর আরবের কোনো শ্রেষ্ঠত্ব নেই, তাকওয়া আল্লাহভীতি ছাড়া। হে মানুষ, তোমরা ইসলাম ধর্ম পালন করো, ৫ ওয়াক্ত নামাজ আদায় করো, রমজানের রোজা রাখো, জাকাত প্রদান করো এবং আল্লাহর ঘরে হজ করো যদি সামর্থ্য থাকে। তোমাদের রবের কাছে আমার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তোমরা কি বলবে? সাহাবারা বললেন, আমরা সাক্ষ্য দিই আপনি তাবলিগ করেছেন, আমানত আদায় করেছেন এবং উপদেশ দিয়েছেন। তখন রাসূল শাহ আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো। হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো। হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো।